আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি লং ভিডিও। কথাটা হচ্ছে, আমাদের বাংলাদেশে কিন্তু লক্ষ লক্ষ আলেম উলামারা আছেন, মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন, কথা বুঝতে পারছেন? হিসাব করলে কিন্তু লক্ষ লক্ষ হবে, কথা বুঝতে পারছেন? তো মূল বিষয়টা হয়েছে আমার যে আমরা সবাই যদি, মানে বাকিদের কথা বাদ দিলাম, শুধু আমরা আলেম উলামারা যারা আছি বা মাদ্রাসা শিক্ষার্থীরা যারা আছে, এই এই যদি আমরা সবাই যদি একটা প্ল্যাটফর্মের মধ্যে যদি থাকতে পারতাম সীমাবদ্ধ, তাহলে কিন্তু আমাদের শক্তিটা কিন্তু আজ অনেক বেশি থাকতো, বুঝতে পারছেন? কিন্তু দেখা যাচ্ছে যে আমরা বর্তমান সময় আম, আহ, আমরা এক একজন এক এক প্ল্যাটফর্মে আছি, এক একজন এক এক দল নিয়ে আছি, আহ, এক একজন এক এক মতবাদ নিয়ে আমরা আছি, কথা বুঝতে পারছেন? এই যে দল, ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন মতবাদ, এইগুলোর কারণে কিন্তু আমরা আজ আহ, দুর্বল, কথা বুঝতে পারছেন? আমাদের শক্তিটা আজ কম, না হয় কিন্তু আমাদের শক্তিটা বেশি থাকতো। একটা ঘটনা আপনাদেরকে বলি। এক পিতা ইন্তেকালের আগে তার পাঁচজন সন্তান ছিল, সবাইকে ডাকলেন। ডাকার পরে বললেন যে পাঁচজনের হাতে পাঁচটাই আহ, কইঞ্চা দিছেন, মানে লাঠি দিছেন, দিয়া বলছেন যে তোমরা সবাই এগুলা ভাঙ্গতো। তো প্রত্যেকেই প্রত্যেকে লাঠিটা আহ, ভেঙে দিল, কথা বুঝতে পারছেন? একটি একটি লাঠি সকলের হাতে দিল, সবাই ভেঙে ফেললো। তখন অতঃপর আবার পাঁচটি লাঠি একত্রিত করে একজনের হাতে দিয়ে বলল যে এখন সেটি ভাঙ্গতো। তো একজনের পক্ষে সেই পাঁচটি লাঠিকে একসাথে ভাঙ্গাটা তার জন্য পসিবল হলো না। তো ওই সন্তানদের পিতা তাদেরকে বুঝাইলো যে বাবারা দেখো, আমি দুনিয়াতে থাকবো না হয়তো, তো তোমরা থাকবা। তো তোমরা পাঁচ ভাই যদি একসাথে থাকো, একত্রিত থাকো, তাহলে তোমাদেরকে কেউ দুর্বল মনে করতে পারবে না, কেউ তোমাদের চাই চাইলে ভাঙতে পারবে না। কিন্তু যদি আহ এক একজন যদি এক এক ভাবে থাকো, এক এক রকম থাকো, ভিন্ন ভিন্ন থাকো, তাহলে কিন্তু তোমরা দুর্বল থাকবা, তোমাদের শক্তিটা কম থাকবে, যে কেউ চাইলে তোমাদেরকে ভেঙে ফেলতে পারে, তোমাদের শক্তি তখন কম থাকবে। তো এই জন্যে আমি মনে করি বর্তমান দেশের যে পরিস্থিতি, এই সময়ে আম, বিভিন্ন দল এবং মতভেদ আম, ওগুলা ওগুলা না দেখে, ওগুলার আহ, পিছনে না গিয়ে বর্তমান সময় আহ, দেশে যত আলেম ওলামারা আছেন বা যত শিক্ষার্থীরা আছেন মাদ্রাসার, সবাই আমরা একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াইতে হবে। আমরা সবাই যদি একটা প্ল্যাটফর্মে যদি দল, মত, মতভেদ নির্বিশেষে সবকিছু বাদ দিয়ে যদি আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আহ, একটা জায়গায় যদি আমরা সীমাবদ্ধ থাকতে পারি, তাহলে আশা করা যায় আমরা আমাদের দলটা অনেক শক্তিশালী হবে, অনেক মজবুত হবে, অনেক বড় হবে এবং আশা করা যায় আহ, দেশে আর রাজনীতিতে, আহ, দেশের রাজনীতিতে ভালো কিছু একটা আহ, অবস্থান আহ, আশা করা যায়। কথা বুঝতে পারছেন? তো এই হইছে আমার একটা মনের আশা যে যদি দেশের সকল আলিম ওলামারা যদি এ- এ- এক প্ল্যাটফর্মে যদি আমরা সবাই, তো দিন শেষে তো আমরা সবাই মুসলমান ভাই ভাই, ঠিক না?
হয়তো একজন বুঝতেছে না, তাকে আমরা বুঝাবো, তাকে আমরা যেভাবে বুঝিয়ে মানানো যায় তাকে সেভাবে আমরা বুঝিয়ে মানাবো। কথা বুঝতে পারছেন? আমাদের সমস্যাটা একটাই কি জানেন, আমরা একজন বুঝতেছে না, তাকে আমরা বুঝাতে চাই না, বা একবার চেষ্টা করে দ্বিতীয়বার আমরা চেষ্টা করি না। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে আজ দুর্বল করে রাখছে। তো আশা করছি কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।